আসসালামু আলাইকুম। আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ। তো সকালবেলা অফিসে যাওয়ার সময় দেখলাম শ্রমিকেরা আন্দোলন করছে, ছেলেদের চাকরি নেই, ছেলেরা এখন বেকার, তাই সবাই মিলে আন্দোলন করছে যেন ছেলেদের চাকরি হয়। সব কোঠা পেল, যেমন কোঠাটা যেমন সরিয়ে ফেলা হয়েছে, তেমন ছেলে মেয়ে সমান অধিকার ঠিক আছে, কিন্তু যেমন আন্দোলনের দিক দিয়ে এটা করুন যেন ছেলেদের চাকরি হয়। ছেলেরা বেকার হয়ে থাকলে এটা কি হয়? সবাই চাকরি করবে, ছেলেদেরকেও তো চাকরি করার অধিকার আছে, তাই ছেলেদের যেন চাকরি হয় এই জিনিসটা সরকার মনোযোগ দিয়ে দেখবেন। তার আপনাদের মতামত জানাবেন বা ছেলেদের চাকরি হয় এই জিনিসটা নিয়ে যেন সরকার কাজ করে।
কাজ বন্ধ করে।